से तू गुनगुनाए मुस्कुराए, छोटी मोटी बातों पे मुंह फुलाए।
নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে 14ই আগস্ট, অনুষ্ঠানের আজকে মেন দিন বলতে পারো। তবে আজকে কিন্তু শুধুমাত্র আত্মীয় স্বজনরাই আসবে, পাড়া প্রতিবেশীরা আজকে ইনভাইটেড নয়। আজকে আসলে পুজো হবে আর তারপরে আমার ভাসুরের ছোট ছেলের মুখে প্রসাদ দিয়ে ভাত দেওয়া হবে। আর এখানে যারা ছোট বাচ্চার মা আছো তারা তো জানোই, একে অনুষ্ঠান বাড়ি, বাড়ি ভর্তি লোকজন, তার মধ্যে মাম্মামকে সামলে সাজগোজ করাটাই ভীষণ ডিফিকাল্ট। তাই মাম্মামকে তাড়াতাড়ি স্নান করিয়ে রেডি করে ওকে দিয়ে দিয়েছিলাম ওর বড় পিসে মশাইয়ের কাছে। আসলে মাম্মামের বাবাও তো ওইদিকে ব্যস্ত। এইদিকে আমি শাড়ি পরে একটু রেডি হয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার চুলে স্মুথনিং করা না, একদম খোপা বাঁধা যায় না, তাই একটু সাইড পার্টিং করে একটা টুইস্ট মতো করে চুলে করে নিয়েছিলাম, তাড়াতাড়ির মধ্যে যতটুকুনি করা যায়। আর এবারে গয়নাগাটিগুলো পরে নিচ্ছিলাম। আসলে বাড়ির অনুষ্ঠানগুলোতেই না এই গয়নাগুলো যা একটু আধটু পরা হয়, নয়তো সারা বছর তো এগুলো লকারেই পড়ে থাকে। এই হারটা আমার বিয়ের নেকলেস, বাবা বিয়েতে আমাকে এই হারটা দিয়েছিল, তো ভাবলাম আজকে এই নেকলেসটাই পরি। আর জানো তো, আমি যখন এরকমভাবে ছেড়ে আঁচল করি না, তখন আঁচলগুলোকে হাতের কাছে একটু প্লিট করে নিয়ে এইভাবে সেফটি পিন লাগিয়ে নিলে না বেশ ভালো ম্যানেজেবল হয়ে যায়। কেননা মাম্মামকে অনেক সময় কোলেও তো নিতে হয়। গলার হারটায় টার্সেল না হয় চেন হওয়ার জন্য একা পরতে পারি না, অর্ণব পরিয়ে দিল। তা এবারে হাতেরগুলো পরে নেওয়ার পালা। ওই শাখা বাঁধানো, পলা বাঁধানো আর তারপরে লোহা বাঁধানোটা পরে নিয়ে লকার থেকে যেগুলো তুলে এনেছিলাম চূড় আর ব্রেসলেট, এইটা ব্রেসলেটটা আর চূড়টা পরে নেবো। প্রথমে ব্রেসলেটটা বাঁ হাতে পরেছিলাম, কিন্তু দেখছি কি শাড়িতে ব্রেসলেটটা আটকে যাচ্ছে, তাই জন্য চূড়টা এই হাতে ডান হাতে পরে নেওয়ার পরে আবার ব্রেসলেটটাও ডান হাতেই পরে নিয়েছিলাম। আর এই যে শাড়ি পরে সেজেগুজে আমি একদম রেডি। ঘরটা একটু অগোছালো হয়ে রয়েছে, আসলে মাম্মামকে সামলে সবার আগে মনে হলো রেডি হয়নি, তারপরে বরঞ্চ অনুষ্ঠান শেষ হলে পরে ঘর দৌড় গুছিয়ে নেব। আর এই যে গলায় হার পরে গয়নাগাটি পরে একদম রেডি হয়ে গেছি। তবে একটাই চিন্তা, মাম্মামকে এইভাবে কোলে নেব কি করে। চলো এবার তোমাদেরকে দেখাই মাম্মাম কেমন সাজুগুজু করেছে। এই দেখো, মাম্মামও কিন্তু আজকে ইয়েলো কালারেরই ফ্রক পরেছে। আর একটা মজার জিনিস দেখবে, মাম্মামের বাবাও আজকে ইয়েলো কালারের পাঞ্জাবি পরেছে। আসলে আমরা তিনজনে প্ল্যানিং করেছিলাম যে আজকের দিনটায় আমরা তিনজনে সেম সেম কালার পরে টুইনিং করব। আর দেখো মাম্মাম ভিডিও করবে না বলে কেমন মাথা দুলিয়ে না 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 করছে।
আসো, মায়ের কাছে আসো।
আর এই পোর্শনটার একটা শর্টস আমি শেয়ার করেছিলাম, আমাদের দুজনকে এরকমভাবে হেঁটে আসতে দেখে কেমন লাগছে জানিও। এইদিকে আত্মীয় স্বজনরা সবাই দুপুরের খাবার খেতে বসে গেছে। আসলে অনুষ্ঠানটা ছিল দুপুরেই। বিকেলবেলাতে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমাদের পাশের বাড়ি যে যিনি জেঠিমা আছে তার বাড়ি গেছিলাম। আর দেখো তিনি গরুর দুধ দোয়াচ্ছে। আমি না সেভাবে এরকম জিনিস কখনো কলকাতাতে দেখিনি, বিয়ে হয়ে আসার পরে শ্বশুর বাড়িতেই এরকম দেখেছিলাম। আমার শ্বশুর বাড়িতেও গরু আছে, আমার যিনি কাকা শ্বশুর আছেন উনি দুধ দোয়ায়। তো আজকে আমাদের দুধ দোয়ানো হয়নি, পাশের বাড়ি জেঠিমা দোয়াচ্ছিল বলে একটু ভিডিও করে নিলাম। আর এইদিকে দেখো সমস্ত উনুন রেডি হয়ে গেছে, কারণ কালকেই তো মেন অনুষ্ঠান, কালকে প্রচুর লোকজন আসবে, যেটাকে আমরা রিসেপশন বলতে পারো। তো তার জন্য এখানে উনুনের প্রিপারেশন করছে। আর এমনভাবে উনুনের প্রিপারেশন করতে আমি তো কোনোদিনও দেখিনি। প্রথমে ভেবেছিলাম এগুলো সিমেন্ট, পরে ওনারা বললো না এগুলো হচ্ছে মাটি। তো চলো এবার যাই ঘরে, দেখি মাম্মাম কি করছে। আর এই দেখো কাণ্ড দেখো, মাম্মামও তার বড় পিসেমশাইয়ের কোলে উঠবে আর তার ছোট ভাইও উঠবে, সবাই মিলে উঠবে বলে বড় পিসেমশাই দুজনকেই কোলে নিয়ে নিয়েছে। ইতিমধ্যে বাইরে এসে দেখি কালকের জন্য ফাইনাল ডেকোরেশন একদম কমপ্লিট। এবার শুধু কালকে ওই বেলুনের একটা ডেকোরেশন হবে আর কিছু ফুল দিয়ে ডেকোরেশন হলেই হয়ে যাবে। সন্ধেবেলায় মাম্মামের সাথে একটু বাইরে এসেছিলাম, এসে দেখছি উনুনটা একদম এইরকমভাবে তৈরি করা হয়েছে।
আমার চুমু, আমার চুমু, আমার চুমু, আমার চুমু। আর এখন বাইরে যেতে হবে না, এখন তুমি ঘরে থাকো। গন্ধবুড়ি, যা যা যা, কোথায় যাবি, যা যা যা, একা একা চলে যা। না, এটা আয়না দেখে নাচ করে নাও, নাচ করে নাও আয়না দেখে। একা একা চলে যাও, আমি নিয়ে যেতে পারবো না তো আমি।
তবে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আজ তবে আসি।